আসসালামু আলাইকুম। আমরা অনেকেই স্বপ্ন দেখি যে আমার নিজের একটা উজ্জ্বল ক্যারিয়ার হোক, ভালো একটা ক্যারিয়ার হলে যত স্বপ্ন আছে স্বপ্নগুলোকে ভালোভাবে পূরণ করতে পারবো এবং আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। বর্তমান সময়ে যদি আমাদের স্বপ্ন পূরণ করতে হয়, আমি তিনটা ক্যারিয়ার খুব পরিষ্কারভাবে দেখতে পাই এবং জানি এই তিনটা ক্যারিয়ারের সামনে উজ্জ্বল ভবিষ্যৎ আছে। তিনটা ক্যারিয়ারের মধ্যে যেটা সবচেয়ে বেশি এখন ডিমান্ডেবল সেটা হলো ডিজিটাল মার্কেটিং, তারপরে আছে ওয়েব ডেভেলপমেন্ট এবং কোডিং, প্রোগ্রামিং যেটাকে আমরা বুঝি। এই তিনটা সেক্টর কিন্তু অনেক বড় সেক্টর। আমরা এই তিনটা সেক্টরে যদি স্কিল অর্জন করতে পারি, আমার মনে হয় না আমাদের কাজের অভাব হবে। আমার সামনে একটা বাস্তব উদাহরণ আছে, সেটা হলো আমার চুয়াডাঙ্গা একটা ছোট্ট একটা জায়গা, এখানেও আমরা মাঝে মাঝে বিভিন্ন গ্রুপে ডিজিটাল মার্কেটার মানুষ হায়ারের জন্য খোঁজ করে। তো এরকম দক্ষ মানুষ কিন্তু খুব কম আছে। আমার ছোট্ট একটা জায়গা হলেও এখানে কিন্তু দক্ষ মানুষের সংখ্যাও খুব ছোট। তো আমরা যদি দক্ষ হতে পারি তাহলে কিন্তু আমাদের এই জগৎটাতে ব্যাপক একটা সম্ভাবনা আছে। আর এইটা করতে গেলে আপনার কি লাগবে? আপনি যে ডিজিটাল মার্কেটিং বা প্রোগ্রামিং বা ওয়েব ডেভেলপমেন্ট শিখবেন, এটার জন্য আপনার একটা প্রয়োজন হবে একটা ল্যাপটপের। এখন প্রশ্ন আসে যে একটা ল্যাপটপ কিনতে গেলে তো আমাদের ষাট থেকে সত্তর হাজার টাকার প্রয়োজন হয়। ষাট থেকে সত্তর হাজার টাকা হয়তো বা আমাদের অনেকেরই, আমরা যারা মধ্যবিত্ত বা নিম্নবিত্ত ঘরের, আমাদের কিন্তু ষাট থেকে সত্তর হাজার টাকা বাজেট দিয়ে প্রাথমিক অবস্থায় একটা ল্যাপটপ এবং একটা কোর্স ফি বাবদ প্রায় আট থেকে দশ হাজার টাকা, এই যে আশি হাজার টাকা আমাদের পক্ষে ম্যানেজ করা কিন্তু একটু টাফ হয়ে যায়। আপনাদের জন্য একটা সমাধান আছে, সেটা হলো এখন ইউজড ল্যাপটপ কিন্তু দেশের বাজারে অহরহ পাওয়া যায় এবং এই ল্যাপটপগুলোর গুণগত মান কিন্তু ভালো। এই ল্যাপটপটা এমন একটা ল্যাপটপ যেটা উন্নত বিশ্বে হয়তো একটা জেনারেশন পর্যন্ত ইউজ করে, ওই জেনারেশন যখন শেষ হয়ে যায় তখন ওনারা আরেকটা জেনারেশন ল্যাপটপ কেনাতে এটা কিন্তু বাতিল করে দেয়। এটা কিন্তু বিজনেস ক্লাসের একটা ল্যাপটপ, এটা এইচপির এলিট বুক সিরিজের যে সিরিজটাও কিন্তু খুব নাম করা একটা সিরিজ। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনি আপনার ক্যারিয়ারের যে বা স্বপ্নের যে শুরুটা করতে পারেন। এরকম একটা ল্যাপটপ কিনতে গেলে হয়তো উনতিরিশ থেকে চৌত্রিশ হাজারের মধ্যে খুব ভালো মানের ল্যাপটপ পেয়ে যাবেন। সাথে একটা কোর্স কিনতে গেলে আপনার আট থেকে দশ হাজার টাকা, আপনি কিন্তু অ্যাটলিস্ট চল্লিশ হাজার টাকার মধ্যে কিন্তু আপনি আপনার ক্যারিয়ারের বা আপনার যে স্বপ্নের যাত্রা এটা কিন্তু শুরু করতে পারছেন। এবং এটা শুরু করার পর আপনি যদি স্কিল হয়ে যান তাহলে কিন্তু আপনার স্বপ্ন আপনার হাতের মুঠো এসে ধরা দেবে। ভালো স্কিল হওয়ার জন্য যদি একনিষ্ঠভাবে আপনি কাজ শিখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার কোনোদিন আর কাজের অভাব হবে না, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।